যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো পাকিস্তানি জারা কটন থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1500 টাকা। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা দেখতেই পাচ্ছেন, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এগুলা প্রত্যেকটা ড্রেস কিন্তু বোর্ডিং এর কাজ করা প্লাস কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে, মানে একের ভিতরে দুই, দুইটা কাজ এখানে পেয়ে যাবেন আপনারা। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে বোর্ডিং এর একটা কাজ করা প্লাস কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে। আর এত সুন্দর ড্রেস আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, 100% কটনের মধ্যে। মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। ব্যাক পার্টের লোয়ার পোর্শন কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা নিচে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে 100% কটনের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু বোর্ডিং এর কাজ করা প্লাস কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা ওড়না। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের ওড়নায় দেখেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাটওয়ার্কের একটা কাজ করা প্লাস বোর্ডিং এর একটা কাজ করা থাকবে। খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, আরো নাইস একটা ড্রেস। মানে কি বলবো, আমার কাছে মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে বোর্ডিং এর একটা কাজ করা প্লাস কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সুন্দর লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা মানে কাজের ফিনিশিং কি আপনার বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটার ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। এটা হচ্ছে এটা সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা, মানে যেভাবে মন চায় আপনারা সেভাবে ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে হাই কোয়ালিটির মধ্যে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে বোর্ডিং এর কাজ করা প্লাস কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে। কিং সাইজ, মানে পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর ওড়নাগুলো কি এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা দেখতেই পাচ্ছেন, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু বোর্ডিং এর কাজ করা প্লাস কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে, আর ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ড্রেস। আর এটার লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার লোয়ার পোর্শনটা। দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখেন কত সুন্দর নিখুঁতভাবে একটা কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে Muslim bostro bitan, আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সুন্দর ওড়না। আর এই ড্রেসগুলো পরে আপনারা যে কোনো পার্টিতে, যে কোনো অকেশনে কিন্তু যেতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু বোর্ডিং এর একটা কাজ করা প্লাস কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে। দেখেন ওড়নার প্রত্যেক মানে ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের একটা কাজ করা প্লাস বোর্ডিং এর একটা কাজ করা থাকবে। কিং সাইজ ওড়না পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে 4 নম্বর যে ড্রেস, এটা কিন্তু আরো সুন্দর একটা ড্রেস। মানে আজকে কোনো কালার থেকে কোনো কালার বাদ দিতে পারবেন না, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর ড্রেস, আর এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে, মানে এক কথা ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর কাজের ধরনটা এত সুন্দর, বাস্তবে এই ড্রেসগুলো হাতে ধরলে বুঝতে পারবেন যে কি ধরনের ড্রেস আমরা বরাবরই প্রোভাইড করে যাচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে 100% কটনের মধ্যে, 100% ডিজিটালের উপরে, আর সম্পূর্ণ ফুল হাতার যে কাপড় আলাদা করে দেয়া থাকবে। তো আপনার যেভাবে মন চায় আপনারা চাইলে কিন্তু গোল করেও এই জামাগুলো বানাতে পারবেন। আর একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না থাকবে। আর এই ওড়নাগুলো সম্পূর্ণ কাজ করা, মানে বোর্ডিং এর একটা কাজ করা প্লাস কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের ওড়না। মানে না নিলে কিন্তু আজকে মিস করবেন। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1500 টাকায় পেয়ে যাবেন আজকের জারা কটন থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। প্রাইসটা কিন্তু থাকবে একেবারে ফিক্সড 1500 টাকা। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা লোয়ার পোর্শনটা কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর এটা দেখাতে দেখাতে আমাদের ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। তবে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন, সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা আলাদা করে কিন্তু দেয়া থাকবে। আর একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ বললে ভুল হবে, 2.5 গজের থেকেও কিন্তু বেশি কাপড় দেওয়া। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ওড়না। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে আপনারা আইডিয়া নিতে পারবেন যে কি সুন্দর ড্রেস। আর এই ড্রেসগুলো আপনারা যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে কিন্তু পরে যেতে পারবেন। খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।